নমস্কার বন্ধুরা, Anjali Life Tips YouTube চ্যানেলে আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সবাই ভালোই আছেন। বন্ধুরা, আপনাদেরকে জানাবো আজকে যাদের শুক্র গ্রহ নিচস্থ তাদেরকে আজকে 10টা রিমেডি দেওয়া হবে। এইগুলি যদি আপনারা মেনে চলেন তাহলে আপনাদের শুক্র গ্রহ উন্নত হবেই হবে। শুক্র গ্রহ নিচস্থ থাকলে আপনাদের অনেক অশান্তি, অনেক অশুভ ফল আসে। আপনার জীবনের যে শান্তি বা সুখ, এই যে সুখ, এই সুখ কিন্তু শুক্র গ্রহ প্রদান করে। আপনি কতটা বিলাসে কতটা ভালো থাকবেন, কত ভালো খাবেন, কত ভালো পোশাক পরবেন, কত ভালো মানুষের সঙ্গ করবেন, আপনার জীবনটা কতটা আরামদায়ক হবে, এই পুরো ব্যাপারটাই নির্ভর করে শুক্র গ্রহের উপর। এবং এই শুক্র গ্রহ নিচস্থ থাকলে আপনার জীবনে দারিদ্র্যও নেমে আসতে পারে, আপনার জীবন অসুখী হয়ে যাবে, আপনি কখনোই শান্তি পাবেন না। তাই শুক্র গ্রহ যদি ঠিক রাখতে চান তাহলে আমার বলে দেওয়া এই 10টি প্রতিকার আপনারা মাথায় নিয়ে চলুন। খুব সহজ এবং সুন্দর প্রতিকার যা আপনারা সহজেই পরিপালন করতে পারবেন। এবং এই প্রতিকারগুলি পরিপালন করলে আপনারা দেখবেন কয়েক মাসের মধ্যে আপনাদের শুক্র গ্রহ আস্তে আস্তে উন্নত হচ্ছে এবং এই শুক্র গ্রহ উন্নত হলে আপনারা পুনরায় সুখ, শান্তি, আনন্দ, আরাম এগুলি পেয়ে যাবেন। তাই আপনাদেরকে এক এক করে এবার বলে দিচ্ছি যে শুক্র গ্রহ নিচস্থ হলে আপনারা কি করবেন। প্রথম যেটা করবেন, আপনি প্রতিদিন স্নান করবেন। অনেকেই আছেন একদিন স্নান করেন তো একদিন করেন না। বিশেষ করে শীতকালে স্নান করার জন্য অনেকেই অলসতা দেখান। তাই স্নান একটা আমাদের পবিত্র কর্ম। তাই প্রতিদিন স্নান করলে আপনার শুক্র গ্রহ শান্ত হবে এবং শুক্র গ্রহের কুপ্রভাব থেকে আপনি মুক্তি পাবেনই পাবেন। সুগন্ধি দ্রব্য আপনি ব্যবহার করুন। সুগন্ধি দ্রব্য, সুগন্ধি ফুল, সুগন্ধি ধূপকাঠি, সেন্ট, এগুলি যদি আপনি অল্প পরিমাণেও ব্যবহার করতে পারেন তাহলে আপনার শুক্র গ্রহ অনেক উন্নত হবে। সবসময় আপনি পরিষ্কার বস্ত্র পরবেন। পরিষ্কার বস্ত্র যারা ব্যবহার করে না, নোংরা বস্ত্র বা বাসি বস্ত্র পরে যারা দিন চালায় তাদের শুক্র গ্রহ নিচস্থ হতে থাকে। তাই অনেক ক্ষেত্রে দেখা গেছে যে উচ্চ শুক্র গ্রহ নিচস্থ হয়ে গেছে এই অপরিষ্কার বা বাসি জামা কাপড় বস্ত্র পরে থাকার জন্য। তাই ভোরবেলা ঘুম থেকে উঠেই আপনি পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরুন, কখনোই বাসি বস্ত্র রাখবেন না এবং পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র সারাদিন আপনি ব্যবহার করবেন। শুক্র গ্রহকে উন্নত করতে গেলে আপনি টক জাতীয় বস্তু খাবেন, বিশেষ করে টক দই আপনার জীবনে শুভ ফলাফল দেবে। অনেক ক্ষেত্রে আমরা দেখি শুভ কাজে গেলে কপালে আমরা দইয়ের ফোঁটা দিয়ে যাই এবং এই দইকে বলা হয় খুব শুভ ফল প্রদায়ক এবং শুভকারক। তাই শুক্র গ্রহ যাদের নিচস্থ তারা টক জাতীয় জিনিস খাবেন। সে অন্যান্য টকও হতে পারে, লেবু, তেঁতুল বা যে কোনো ধরনের টক হতে পারে, কিন্তু বিশেষ করে যদি টক দই খান তাহলে আপনার শুক্র গ্রহ উন্নত হবেই হবে। পঞ্চম যে ব্যাপারটি খেয়াল রাখতে হবে, মহিলাদের অবশ্যই সম্মান করবেন। মহিলা বলতে আপনার মা এবং পাড়ায় অনেক মহিলা মায়েরা থাকেন, অনেক বোনেরা থাকেন, আপনার মেয়ের বয়সী অনেকে থাকেন। প্রত্যেকের দিকে আপনি সুনজরে তাকান, কখনোই কারোর প্রতি কুনজর বা কাম দৃষ্টিতে যদি তাকান তাহলে আপনার শুক্র গ্রহ ডিস্টার্ব করবে। তাই মহিলাদের সম্মান করুন, তাদের সাথে ভালো ব্যবহার করুন, তাদের সাথে মিষ্টি মুখে কথা বলুন, তাতে আপনার শুক্র গ্রহ উন্নতি হবে। আরেকটি কাজ করলে শুক্র গ্রহ খুবই উন্নত হয়, সেটা হচ্ছে গোমাতার সেবা করুন। গরুকে আপনি রুটি খাওয়ান, গরুকে মিষ্টি খাওয়ান, গরুর খাবারের জন্য প্রতিদিন কিছু না কিছু অর্ঘ্য বা টাকা আপনি তুলে রাখুন। 30 দিন হলে কোনো খাটাল বা গোয়ালার কাছে গিয়ে গোমাতার সেবার উদ্দেশ্যে আপনার সামর্থ্য অনুযায়ী কিছু দান করুন। বা রাস্তাঘাটে গরু দেখলে বা আপনার বাড়িতে বা আপনার আশেপাশের পরিবেশে যদি গরু আপনার কাছে পিঠে থাকে তাহলে গোমাতাকে আপনি সেবা দিন, তাতে আপনার শুক্র গ্রহ অনেক উচ্চস্থ হবে। সপ্তম যে কারণটি আপনাদের জানাবো শুক্র গ্রহের ক্ষেত্রে, যে আপনি কাউকে ভালোবাসলেন বা কেউ আপনাকে ভালোবাসলো, অর্থাৎ প্রেমে কাউকে ধোকা দেবেন না। বিনা কারণে, বিনা প্রয়োজনে বা আপনি মনে ইচ্ছাকৃত কোনো আপনার প্রেমিক বা প্রেমিকাকে ধোকা দেবেন না। এতে কিন্তু শুক্রদেব খুব রুষ্ট হবেন এবং আপনার শুক্র গ্রহ ডাউন হতে থাকবে এবং চারিদিকে বদনাম হবে এবং আপনি অনেক বিপাকে পড়বেন। তাই শুক্র গ্রহ নিচস্থ থাকলে প্রেমে কাউকে কখনোই ধোকা দেবেন না।
এরপরে বলি 8 নম্বর, আপনার বিছানা বা বেডরুম সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং সেখানে সুগন্ধি ধূপ বা সুগন্ধি রুম স্প্রে এগুলি ছড়িয়ে রাখবেন, যাতে আপনার বেডরুমে ঢুকে আপনার মনে একটা পবিত্রতা, একটা স্নিগ্ধতা, একটা আরাম, একটা সুখ সবসময় অনুভব করেন। তাই বেড এবং আপনার অর্থাৎ বিছানা এবং বেডরুম আপনি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যাতে আপনার শুক্র গ্রহ অনেক উন্নত হবে। 9 নম্বর যে কথাটি বলবো, প্রত্যেকে আমরা বাড়িতে লক্ষ্মী পুজো করে থাকি এবং কোন দিকে লক্ষ্মী পুজো করতে হবে সেটা রাশি অনুসারে ভাগ করা আছে এবং যাদের শুক্র গ্রহ নিচস্থ আছে তারা বাড়ির দক্ষিণ পূর্ব দিকে, অর্থাৎ আপনি যেখানে বসবাস করেন সেই জায়গার দক্ষিণ পূর্ব দিকে লক্ষ্মী দেবীর একটি ফটো বা মূর্তি স্থাপন করে সেই স্থানে যদি পবিত্রভাবে মা লক্ষ্মীর পুজো করেন তাহলে মা লক্ষ্মীর কৃপায় আপনার শুক্র গ্রহ অনেক উন্নত হবে। কি বললাম? বাড়ির দক্ষিণ পূর্ব দিকে আপনারা দেবী লক্ষ্মীর আরাধনা করুন, পূজা অর্চনা করুন এবং দেবী লক্ষ্মীর ফটো সেখানে স্থাপন করুন, তাহলে আপনার শুক্র গ্রহ উন্নত হবে। শেষ এবং 10 নম্বর যে পয়েন্টটি হলো, শুক্র গ্রহ যদি আপনার নিচস্থ থাকে তাহলে আপনি সবসময় সাদা ও গোলাপি রঙের বস্ত্র পরিধান করবেন। এই গোলাপি বা সাদা বস্ত্র আপনার জীবনের পরিবর্তন আনবে, আপনার জীবনে শুভ ফল নিয়ে আসবে। তাই শুক্র গ্রহ যাদের নিচস্থ আছে তারা সবসময় সাদা ও গোলাপি রঙের বস্ত্র পরিধান করবেন। তাই এক নজরে আবার বলে দিই, শুক্র গ্রহ ডাউন থাকলে এই 10টি রেমেডি আপনাদেরকে দেওয়া হলো, এই 10টি প্রতিকার। 1 নম্বর, প্রত্যহ স্নান করুন। 2 নম্বর, সুগন্ধি বস্তু ব্যবহার করুন। 3 নম্বর, পরিষ্কার বস্ত্র পরুন। 4 নম্বর, টক দই বা টক জাতীয় বস্তু খান। 5 নম্বর, মহিলাদের সম্মান দিন। 6 নম্বর, গোমাতার সেবা করুন। 7 নম্বর, প্রেমে কাউকে ধোকা দেবেন না। 8 নম্বর, আপনার বিছানা, বেড বা বেডরুম সবসময় পরিষ্কার করে সুগন্ধি ছড়িয়ে রাখুন। 9 নম্বর, বাড়ির দক্ষিণ পূর্ব দিকে আপনি লক্ষ্মী দেবীর মূর্তি স্থাপন করে আরাধনা করুন। 10 নম্বর, আপনি যে পোশাকটি পরবেন সেটি সাদা ও গোলাপি রঙের পোশাক পরুন। বন্ধুরা, আশা করি আপনারা যদি এগুলি মেনে চলেন তাহলে খুব সহজ এবং সরল totka আপনাদেরকে বলা হলো। এগুলি যদি মেনে চলেন তাহলে আপনাদের জীবনে নিচস্থ শুক্র উন্নতি লাভ করবে এবং আপনাদের জীবনে সুখ, শান্তি, আরাম, আয়েশ সব কিছু আবার নতুন করে ফিরে আসবে শুক্র গ্রহের প্রভাবে। বন্ধুরা, Anjali Life Tips ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। এই রকম অথেন্টিক রেমেডি এবং অথেন্টিক বিষয়বস্তু, অথেন্টিক totka আপনাদের জন্য আমরা নিয়ে আসব, যা আপনাদের জীবনে শুভ ফল প্রদায় করবে। আমরা আন্তরিকভাবে এটাই চাই যে প্রতিটি মানুষ সুন্দর ও সুস্থ থাকুন, ভিতর থেকে শান্তিতে থাকুন। আপনারা ভালো থাকুন, আনন্দে থাকুন, ঈশ্বরের আরাধনা করুন, জীবনটাকে আনন্দে কাটান এবং মঙ্গলময় ভগবানের কৃপায় আপনাদের জীবন আরও উন্নত হোক।